উপস্থিত সম্মানীয় সকল মুসল্লিবৃন্দ, আমরা পবিত্র কোরআনের নাজিল হওয়ার পরিপ্রেক্ষিতে সমকালীন সময়ে যে সমস্ত বাধার সম্মুখীন হয়েছিলেন তার মধ্যে প্রথম একটা বাধা ছিল পবিত্র কালাম এটা আল্লাহর নহে, এটা নবী মুহাম্মদের লেখা অথবা বাইরে থেকে লিখে নিয়ে আসা। সম্মানীয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করলেন, যদি এই কোরআন মানুষের রচনা হয় তাহলে কোরআনের মতো একটা কোরআন তোমরা রচনা করো। আমরা গত দুই জমা পর্যন্ত এই বিষয়ের উপরে আলোচনা করেছিলাম। ইবনে মুকান্না, কাব ইবনে মুকান্না কোরআনের মতো একটা পুস্তক লিখলেন। তারপরে সেই পুস্তকটা নিয়ে যখন রাসূলের দরবারে যাচ্ছিলেন, সূরা তোহার একটা অংশ শোনার পর সেই কোরআনটা সে পানিতে ফেলে দিল। কবি লবিদ তিনিও লিখলেন, আল্লাহ পাক যখন ঘোষণা করলেন কোটা কোরআন তোমরা পারলে না, তাহলে 10টা সূরা তোমরা লিখে আনো, সেখানেও তারা ব্যর্থ হয়ে গেল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা মাত্র সূরা ফাতু বে সূরাতাম মিন মিসলিহি, একটা সূরা অন্তত পক্ষে লেখো। এই পবিত্র কোরআনের যেই সূরাগুলো আছে সেই সূরার মতো একটি সূরা লিখো। কবি লবিদ সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা লিখতে গিয়ে কবি লবিদ মাটিতে পড়ে গেল এবং সে বেহুশ হয়ে গেল। এরপরে সে ঘোষণা করে দিল, ওহে মক্কার লোকেরা, শুনে রাখো, এই কোরআন কখনো মুহাম্মদের রচিত নয়, এটা জাদুও নয়, কোনো কাব্যও নয়, এটা সাধারণ কোনো কেতাবও নয়। তিনি এইভাবে যখন ঘোষণা করে দিলেন, আর লেখা হলো না একটা সূরাও। তবে একজন কবি লিখলেন সূরা কাউসার, আল্লাহর রাসূল যখন খেজুরের গাছে লটকায় দিলেন ছোট্ট একটা সূরা, সূরা আল কাউসার, এই কাউসার নামক সূরার অনুকূলে ছোট্ট একটা সূরা তোমরা রচনা করো। কাফের কবিরা লিখলো, তবে এই রকমভাবে তারা লিখতে পারলো না, লিখলো এরকমভাবে।
যেমন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটা রাসূল যখন লিখে লটকায় দিয়ে দিলেন, তাদের মধ্যে একজন কবি তখন সে লিখল ইন্না আতাইনা কাল আক আক ফাসাল্লি লি রাব্বিকা ওয়াবলাগ ইন্না শানিয়াকা হুয়াল আবলাগ। এইটা লিখল, অর্থগুলো ওরই উল্টা। সম্মানীয় হাজিরিন, যখন এটাও তারা ব্যর্থ হলো, এইবারে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যখন তোমরা একটা আয়াতও লিখতে পারলে না, তাহলে কোরআনের সূরার আয়াতের যে অংশ আছে, এই অংশের ভিতরে যে আয়াতগুলো আছে, আয়াতের মতন একটা অন্ততপক্ষে আয়াত লেখো। এইবার তারা লিখে দিল, রাসূল ঘোষণা করলেন তিনটি আয়াত এই সূরাতে রয়েছে, এই তিনটি আয়াতের সঙ্গে আর একটা আয়াত তোমরা মিলাও, চারটি জোড়া সংখ্যায় চারটি আয়াত তোমরা তৈরি করো। তখন তারা ওই সূরা কাউসারের নিচ দিয়ে লিখে দিল লাইসাল কালামু হাযাল বাশার। আর কোনো জবাব তাদের কাছে নেই। সম্মানীয় হাজেরিন, কোনোভাবেও যখন তারা কোরআনের সমকক্ষতা আনতে তাদের কাছে যখন একবারে ব্যর্থ হয়ে গেল, তখন তারা কোরআনকে চিরদিনের জন্য কাফের মুশরিকদের ভিতরে যেন কোরআন পড়া না হয়, কাফের মুশরিকেরা যেন কোরআন না শুনে, তাহলেই তাদের বাড়ির, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের যুবক ছেলে, এরা তো গোপনে গোপনে ইসলাম গ্রহণ করতেছে, বাধা দিতে হবে, কোরআন শুনতে দেওয়া হবে না। আমি বোধহয় আলোচনা করেছিলাম, কোরআন শোনার জন্য আবু জেহেলও যাচ্ছিলেন আল্লাহর রাসূলের বাড়িতে। ওই যে আবু জেহেলের বাড়ি আছে, আমার হুদা ভাই ভালোই চেনে, ওই আবু জেহেলের বাড়ি আল্লাহর রাসূলের বাড়ি এখান থেকে খুব বেশি হলে পারে আমার ওয়াহিদ মেম্বারের বাড়ি এত দূর হতে পারে। সম্মানীয় হাজিরিন, রাত্রি যখন হতো তখন আবু জেহেলও যেতেন, শুধু আবু জেহেল না, আবু লাহাবও যেতেন, আর কে যেতেন? আবু সুফিয়ান যেতেন, উতবা যেতেন, সাইবা যেতেন, তারপরে আহনাফ যেতেন। এরকম অনেক অনেক বিধর্মী কাফের তারাও রাসূলের বাড়িতে গিয়ে ভিড় জমাতো। তারা দেখতে পেত কিন্তু কেউ বলতো না। সেগুলো আলোচনা করা যাবে না, অনেক বড় লম্বা বিষয়। তবে একটা বিষয় আপনাদের সুখবর দিই, আবু জেহেলের মা আসমা বিনতে মাখরামা রাজিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সমকালীন সময়ে তার বাড়ি যেহেতু আল্লাহর রাসূলের বাড়ির পাশেই, তো তিনি একজন জ্ঞানী মহিলা ছিলেন। তার 6টা বেটা ছিল, 2টা বেটি ছিল। 2 বেটির এক বেটি হলো হযরত ওমরের মা।
তার দুই বেটির এক বেটির ছেলে হলো, মানে এক বেটি হলো ওমরের মা। সম্মানীয় হাজেরিন, সে আসমা বিনতে মাখরামাত, তিনি অবশ্য প্রথম সারির যারা মুসলমান, আবু জেহেলের মা, তখন তিনি কিন্তু ইসলাম গ্রহণ করেছিলেন। কথাটা বোধহয় আপনারা শোনেননি, তবে আমি সংগ্রহ করেছি। মহিলা সাহাবীর মধ্যে তার নাম আছে। আবু জেহেল কোনোদিন তার মায়ের সঙ্গে দ্বন্দ্ব ফাসাদ এ নিয়ে করেনি, কিন্তু তিনি খুব উদ্বিগ্ন, আমার বাড়িতে ঢুকে গেল নবীর কোরআন, আরো অনেক অনেকের ভিতরে ঢুকে যাচ্ছে। এইবারে তারা কাবা চত্বরে বিশাল একটা মিটিং আহ্বান করলো, যেভাবেই হোক কোরআনকে ঠেক দিতে হবে। তাই তো কোরাইশ বংশের ছোট বড় গোত্র 16টি, কোরাইশ বংশের ছোট বড় গোত্র 16টি, এদের মিত্র গোত্র এক গোত্র আরেক গোত্রের সাথে সম্পর্ক ভালো। যেমন আমাদের দেশে জোট আছে, একজন আরেক দলের সাথে যেমন জোট দেয়, এক সমাজ আরেক সমাজের সাথে জোট দেয়, এই রকম 16টা গোত্রের মধ্যে এদের বাইরের 8টি গোত্র ছিল, এদেরকে বলা হয় শরিক গোত্র, বন্ধু গোত্র। এই এরা ছিল 8জন। এই মোট 24খানা দল নিয়ে তারা কাবার চত্বরে বিশাল একটা প্রতিরোধ, কোরআন প্রতিরোধ সভা করল। সেখানে আবু লাহাবের কাজ ছিল নবী মুহাম্মাদের এবং কোরআনের বদনাম, এগুলো নিয়ে করা তার কাজ। আবু সুফিয়ান বক্তব্য দিয়ে ফেলল, তিরস্কার করলো, লোকদেরকে একবারে উত্তেজিত করে ফেলে দিল। আবু জেহেল সর্বশেষ ফায়সালা দিয়ে দিল, এ কোরআন কাউকেও শুনতে দেওয়া যাবে না, কোরআন কাউকেও শুনতে দেওয়া যাবে না, কোরআন যেন না শোনা হয়। আর যখনই মোহাম্মদ বা তার কেউ কোরআন পড়বে, তখন তোমরা সেখানে হই হাট্টগোল শুরু করে দেবে, চিল্লামিল্লি শুরু করে দিবে, প্রতিবাদ করবে। তাহলে আমাদের লোকের আর কেউ শুনতে পারবে না। তাহলে আমাদের নিজের ঘরের ছেলে মেয়ে, মা, এরা আর কেউ, বউ, এরা কেউ আর ইসলাম গ্রহণ করতে পারবে না, কোরআন না বুঝলে তো আর পারবে না। তারই উপরে হামিম সাজদা সূরা ফুসসিলাত 41 নম্বর আয়াত, সেখান থেকে আমি 26 থেকে 29 নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। এইবারে সেখান থেকেই কিছু আলোচনা করব। তবে হাদিসটা হলো এই, যখন তারা ঘোষণা দিয়ে দিল, এমনকি আল্লাহর রাসূলের প্রাণ পর্যন্ত তারা কেড়ে নেওয়ার চেষ্টা করলো, রাসূলকে তারা বাধ্য করলো হিজরত করানোর জন্য। তায়েফে হিজরত করেছিল, আমার হুদা ভাই গেছিলেন, আর যা হাজি সাহেব যারা আছেন, আমাদের হাজি সাহেব কমে যাচ্ছে, তিনারা ইনশাল্লাহ তাইফে গেছেন, কি বরকতপূর্ণ জায়গা সেগুলো দেখেছেন। যাই হোক, যেটা বলতেছিলাম, আয়াতের পরিপ্রেক্ষিতে যখন প্রচণ্ড ধরনের বাধা এসে গেল, আল্লাহর রাসূল তখন দিশাহারা হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, ও আমার রাসূল, সূরা আরাফ 7 নম্বর সূরা 199 নম্বর আয়াত, খুয আফুয়া ওয়ামুর বিল মারুফি ওয়ারিজ আনিজ জাহিলিন। ঘোষণা যখন হয়ে গেল, আল্লাহ তার রাসূলকে একটু সান্ত্বনা দিলেন, হে আমার মোহাম্মদ, তুমি কুণ্ঠিত হয়েও না। এর সম্পর্কে অনেক আয়াত আছে, এত আয়াত বলা যাবে না জুমার খুতবায়, কারণ এটা অনেক বড় সাবজেক্টটা, এই বিষয়টা অনেক লম্বা। দুই জুমায় আলোচনা করলাম শুধু কোরআন রচিতের উপরে, আরও দুই জুমা করা যেত তো না। আজকে হলো আমাদের কোরআনের প্রতিরোধ করা। প্রতিরোধ যখন তারা ঘোষণা করে দিয়ে দিল, এইবার আল্লাহর রাসূল কিন্তু মনক্ষুণ্ণ হয়ে গেলেন। মনক্ষুণ্ণ হয়ে তিনি রাসূলের প্রতি নির্দেশনা দিয়ে দিলেন, খুজ আফুয়া, হে আমার রাসূল, তুমি রাগান্বিত হও না, তুমি বিস্মিত হও না, তুমি চিন্তিত হও না, তুমি ভয় পেয়ে যেও না, তুমি সাহস হারা হয়েও না, বরং যারা তোমার বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলো, খুজ আফুয়া, তুমি তাদের প্রতি নরম হয়ে যাও, ওরা ওদের কাজ করতেই থাকুক। ওয়ামুর বিল মারুফ, তুমি ভয় পেও না, তোমার দিন আমার কালাম তুমি প্রচার করতেই থাকো, মানুষকে ভালো কথা বলতেই থাকো। ওয়ারিজ আনিজ জাহিলিন, পক্ষান্তরে যারা জাহেল, এই জাহেলকে তুমি এড়িয়ে চলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নির্দেশনা দিলেন, যারা জাহেল হবে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আল্লাহ কিন্তু বললেন না যে তোমরা তাকে ধরো আর মারো। আল্লাহ কি বললেন? ওয়ারিজ আনিস জাহেলিন, দূরে থাকো, দূরে থাকো, সতর্ক থাকো যারা জাহেল তাদের কাছ থেকে। সম্মানীয় হাজিরিন, তারা যখন আবু জেহেল যখন সর্বশেষ তিনি ছিলেন উপদেষ্টা, ঘোষণা দিয়ে দিলেন, তাদের মাঝে ছিল কবি, তাদের মাঝে ছিল সাহিত্যিক, তাদের মাঝে ছিল অন্তত পক্ষে 40টা গোত্রের অন্তত 40 জন বা 80 জন প্রধান।
সেই সাথে তাদের হিতাকাঙ্ক্ষী যারা, সমাজের যারা শ্রদ্ধাশীল, যারা সমাজের সম্মানীয় ব্যক্তি, এখানে ছিল যুবক, এখানে ছিল ছোট ছোট বালক যারা বোঝে, কারণ বিষয়টা তাদের কানেও যদি না দেওয়া হয় তাহলে কিন্তু কখন কখন কোন জানি তারাও আবার ইসলাম গ্রহণ করতেও পারে। তাই তো বিশাল সমাবেশ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘোষণাকে এরকমভাবে তাদের ঘোষণা হলো, যেটা সূরা ফুসসিলাত বা হামিম সাজদা 41 নম্বর সূরা 26 নম্বর আয়াত থেকে শুরু করলেন। আল্লাহ বললেন, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ও আমার রাসূল এবং রাসূলের যারা অনুসারী আছো, এই তোমরা, তোমাদের জন্য আমি তাদের এই কথাটা আলোচনা করতে চাই, সতর্ক করতে চাই। যখন তারা বলেছিল, সিদ্ধান্ত নিয়েছিল, ঘোষণা দিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোনো অবস্থাতেই তোমরা কোরআনকে তোমরা শুনবে না, ওয়ালগাউ ফিহে, বরং তোমরা সেখানে হই হট্টগোল করবে, প্রতিরোধ করবে, লাআল্লাকুম তাগলিবুন, যদি তোমরা এইটা করতে পারো তবেই তোমরা বিজয়ী হবে। নবী মুহাম্মদ তার কোরআন নিয়ে পরাজিত হবে আর তোমরা এই জিতে যাবে। আর যদি তা করতে না পারো তাহলে তোমরা কিন্তু জিততে পারবে না। এটাই ছিল তাদের প্রধানতম এই কর্মসূচি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফালা নুজিকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদ, এই ঘোষণা যারা দিয়ে দিল আমি তাদের জন্য কঠিন শাস্তির সিদ্ধান্ত নিলাম। ওয়ালা নাজিয়ান্নাহুম আসওয়া, আর তারা যে সিদ্ধান্ত নিল সেই সিদ্ধান্তের জন্য আমি তাদেরকে কঠিন শাস্তি নির্ধারণ করে দিলাম। আল্লাযী কানু ইয়ামালুন, যেই ইসলাম বিরোধী যে কাজগুলো তারা করতেছে সে কাজের জন্যই। জালিকা জাযাউ আদা ইল্লাহি, আর এটাই হলো আল্লাহর শত্রুদের জন্য শাস্তি। না আল্লাহে নারা, সরি নারু, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে শাস্তি। লাহুম ফিহা দারুল খুলদে, আর পরকালের জীবনে তাদের জন্য রয়েছে খুলদ, চিরদিনের জন্য তারা প্রবেশ করবে এমন দোজকের মধ্যে, সেই দোজক থেকে তারা কোনোদিন আর বের হতে পারবে না। আল্লাহ বললেন, জাযাআন বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, আমার আয়াতের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, আমার নীতির বিরুদ্ধে তারা যে জিহাদ করেছে, তারা যে সংগ্রাম চালিয়েছে, অপচেষ্টা চালিয়েছে, এটাই তাদের জন্য শাস্তি। ওয়াকাল কাফারু, পক্ষান্তরে যারা কাফের তারাও কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যে আল্লাহ, মুহাম্মদের দিন যদি সত্যি হয় তো তুমি তাকে দিয়ে জয়লাভ করায়ও, আর না হলে আমাদেরটাই যদি সত্যি হয়। কারণ ওরা ওদের ধর্মে খুব অটল ছিল, ওদের ধর্মে অটল ছিল। তারাও কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করলো। আল্লাহ পাক ফরিয়াদ কবুল করলেন। কবুল করে কি করলেন? সঠিক ধর্ম ইসলাম তাকেই বলবৎ করলেন, আর যেটা অঠিক, যেটা মন গড়া বা যেটা তাদের তৈরি, সেটাকে আল্লাহ ভায়োলেট করে দিলেন। সম্মানীয় হাজেরিন, তারা তো ঘোষণা করতো আমরা ইসমাইলের বংশ, কোরাইশ বংশ মানে ইসমাইলের বংশ, ইসমাইল বংশ মানে ওই সেই হাজেরার ছেলে ইসমাইল, তারই বংশ কুরাইশ আস্তে আস্তে আসতেছে। তো এরা দাবি করতো যে আমরা তো আহলে কেতাবেরই অংশ, আমরা তো নবী ইসমাইলের ইব্রাহিমের উত্তরসূরি। আল্লাহ পাক এ প্রসঙ্গত সূরা আল ইমরানের 13 এবং 14 নম্বর আয়াত নাজিল করলেন। এরকমভাবে বললেন, লাইসু সাওয়াউন, ওই যে ইসমাইলের বংশের যারা আর তোমাদের যে কার্যক্রম এটা কখনো সমান সমান নহে। মিন আহলিল কিতাবি উম্মাতুন কায়িমাতুন, যারা আহলি কিতাব হবে তারা এই কিতাবের উপরও তারা প্রতিষ্ঠিত। ইয়াতলুনা আয়াতাল্লাহি আনা আল্লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। আর পূর্বের ইসমাইলের যুগের বা ইসহাকের যুগের যে নবীগুলো আছে তাদের অনুসারী যারা আজকে নবী মুহাম্মদের অনুসারী, তারা পর্যন্ত এরা রাত্রিবেলা জেগে জেগে পবিত্র কালাম পড়ে, তারা সিজদা করে, মানে সালাত আদায় করে। আগের যুগের সালাতে কিন্তু ইয়াহুদিদের সালাতে সিজদা, ইয়াহুদিদের সালাতে সিজদা ছিল, রুকু ছিল না। আবার খ্রিস্টানদের সালাতে ওরা শুধু প্রার্থনা করত, ওরা শুধু প্রার্থনা করত, কখনো প্রার্থনা করত হামাগুড়ি দিয়ে একটু মানে হেলে রুকুর মতন করে, কিন্তু তাদের সিজদা ছিল না। কিন্তু এই উদাহরণ দিতে গিয়েই আল্লাহ পাক কখনো সিজদার কথা বলেছেন, কখনো রুকুর কথা বলেছেন, ইঙ্গিত করেছেন। কারণ পূর্ব যুগের নবী আম্বিয়াদের উত্তরসূরিরা, উম্মতেরা এভাবেই তারা সালাত আদায় করত। কিন্তু নবী মুহাম্মদের যারা উম্মাত, তারা রুকুও করে এবং তারা সিজদাও করে, তারা কুউদ করে, মানে বসে বৈঠক করে, তাশাহুদ পড়ে।
মেরাজকে স্মরণ করতে হবে না, সালাতু মেরাজুল মুমিনিন। এদের নামাজের মধ্যে পার্থক্য হলেই, কিন্তু তারপরেও আহলে কেতাবের যারা, তারা রাত্রিতে উঠে জাগে, তারা তেলাওয়াত করে, তারা রুকু সিজদা দিয়ে, কেউ বা রুকু কেউ বা সিজদা, এইভাবেই তারা সালাত আদায় করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিরুপায় হয়ে গেলেন, তিনি আশা হারায় ফেলতেছেন, দেখতেছেন আবু জেহেল হলো 70 বছরের বৃদ্ধ, গোটা আরব জাতির জন্য যে একটা সমাজ ব্যবস্থাপনা আছে, আমাদের যেমন নির্বাচনের মাধ্যমে সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, সমকালীন সময়ে আরব পরিচালনা করার জন্য তাদের একটা সামাজিক কিন্তু ব্যবস্থা ছিল। সেই ব্যবস্থাপনার হযরত ওমর ছিলেন প্রধান বিচারপতি। হযরত ওমর ছিলেন তাদের ব্যবস্থাপনার প্রধান বিচারপতি। আর ওমরের বাবা খাত্তাব, তিনি কিন্তু বিচারপতি ছিলেন না, কারণ তিনি ছিলেন একটু মূর্খ। তার বাবা ছিল নুফাইল, নুফাইল কিন্তু শিক্ষিত ছিল। ওমরের দাদা, তিনিও কিন্তু ওমরের সমকালীন সময়ে আরব সেই পরিচালনা পর্ষদের বিচারক ছিলেন। হযরত আবু বকর, যার প্রকৃত নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম কোহাফা, প্রকৃত নাম হলো ওসমান। আবু বকর কেন তার নামকরণ করা হলো? সেই সমকালীন সময়ের যে সমাজ ব্যবস্থাপনা, সেখানে যতগুলো উটের দিয়াত আদায় করা হতো, মুক্তিপণ আদায় করা হতো, ক্ষতিপূরণ আদায় করা হতো, এই